আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
আষাঢ় ও শ্রাবণ বর্ষাকালের প্রধান দুইটি মাস। এই সময় আকাশকে বহু রূপে রূপে দেখা যায়।
জানি জানি নে কিছুতে কেন যে মন লাগে না।
কখনো আকাশের কোণে জমে থাকে ঘন কালো মেঘ, কখনো ঝরে পড়ে টিপটপ বৃষ্টি, কখনো ঝমঝম বৃষ্টি।
ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
আবার সেই বৃষ্টির ফাঁকেই হঠাৎ হেসে ওঠে উজ্জ্বল রোদ। এই রোদ বৃষ্টির লুকোচুরি যেন প্রকৃতির এক মধুর খেলা।
এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায় এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত
রোদ আর বৃষ্টির এই খেলায় মাঝে মধ্যে আকাশে রংধনুরও দেখা মিলে।
মন চায়, মন চায় ওই বলাকার পথখানি নিতে চিনে।
এই সময়ে মাঠ ঘাট আর গাছপালারা সবাই যেন তাদের প্রাণ ফিরে পায়।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
চারিদিকেই ছড়িয়ে পড়ে স্নিগ্ধতা আর সতেজতায়। এজন্য অনেক কবি, সাহিত্যিক আর শিল্পীরাও যুগে যুগে অনেক সাক্ষীও রেখে গেছেন এই আষাঢ় শ্রাবণ মাসকে নিয়ে।
মেঘমল্লারে সারাদিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান। মেঘমল্লারে সারাদিন মান বাজে ঝরনার গান, বাজে ঝরনার গান। মনোহারা আজি
রোদ আর বৃষ্টির এই খেলা শুধু মানুষকেই নয়, খাঁচার পাখিদের মনেও জাগায় এক অদ্ভুত উচ্ছ্বাস।
পথ ভুলিবার মন চায়, মন চায়, হৃদয় জড়াতে কার চিরঋণে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে।
যখন বৃষ্টি নামে, খাঁচার পাখিরাও ডানা ঝাপটে এদিক সেদিক ছোটাছুটি করে আর সমস্বরে কিচিরমিচির মিষ্টি শব্দে আওয়াজ তোলে। এভাবে তারাও আনন্দ প্রকাশ করতে থাকে। প্রকৃতি যে আজ স্নিগ্ধতায় ভরে উঠেছে, এটা তারাও বুঝতে পারে। প্রকৃতির এই অপার সৌন্দর্য ও বন্দি পাখিদের উচ্ছলিত প্রাণচাঞ্চল্য দেখে আমরা একটা শিক্ষা নিতে পারি যে আনন্দ সবখানেই থাকে, শুধু প্রকৃতি আর পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারলেই হয়। এইদিকে রাজাবাবু আকাশের পরিস্থিতি নিয়ে বেশ চিন্তিত আছেন, বসে বসে এটাই দেখছেন আর গভীরভাবে ভাবছেন। গ্রীষ্মের দাবদাহে অর্ধপোড়া আর তারই উপর ধুলোবালু মাখা সমস্ত গাছের পাতাগুলোই যেন কেউ সযত্নে ধুয়ে গেছে। সদ্য বইয়ে যাওয়া বৃষ্টির ছাপ এখনো পাতাগুলোতে লেগে আছে। মনে হচ্ছে সবুজের উজ্জ্বলতা আরো বহু গুণে বেড়ে গেছে।